ভাই ওই সাইডে যান
চলে গেছে তারপর ঘরে।
আমাকে এই ভিডিও করতে হবে না, করলে আসছে না।
ভাই, সামনের থেকে বসেন, হ্যাঁ বসে সাইডে যান। রেফারির আইন সিদ্ধান্ত, রেফারির আইন চূড়ান্ত বলে গণ্য হইবে। রেফারির আইন চূড়ান্ত বলে গণ্য হইবে।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা অনেক দূর দূরান্ত থেকে খেলা দেখার জন্য এসেছেন। আর এই খেলা পানখালী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকে আরাফাত রহমান কোকো ৮ দলীয় হাডুডু টুর্নামেন্ট আপনার সেমিফাইনালের প্রথম মাঠ দেখছেন। এই কমিটির পক্ষ থেকে আপনাদেরকে এই খেলার সহযোগিতা করার জন্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সঙ্গে সঙ্গে যে সমস্ত দর্শকবৃন্দ বিভিন্ন জায়গায় আপনারা দাঁড়িয়ে আছেন, আমরা আপনাদের কাছে এটাও আশা করি যে আপনারা এই খেলার সঙ্গে সহযোগিতা আপনারা করবেন। কারণ সবার সহযোগিতায় আপনাদেরকে আজকে আনন্দ দেওয়ার জন্য আজকে এই খেলার আয়োজন করা হয়েছে। কারণ এই জাতীয় খেলা নামে হাডুডু খেলা, এই খেলা কিন্তু গ্রাম থেকে হারিয়ে গেছে এক প্রকার। সেই কারণেই আপনারা স্টেজের সামনে যারা দাঁড়িয়ে আছেন, আপনারা দয়া করে একটু বসুন। আপনারা স্টেজের সামনে যারা দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে বসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আতি ভাই যারা দাঁড়িয়ে আছে এদেরকে বসা থেকে বিধ্বস্ত করতে হবে, সোজা দেবে দেখাচ্ছি। সবাইকে বসতে হবে, কোনো মুসলিমকে দাঁড়ানো যাবে না।
আমাদের মানান ভাই আসছে, বসতে দেন। রাজাক মালক ভাই যান, ভিতর যান।
বিএনপি সাধারণ
স্টেজের দিকে খেয়াল করেন, ভাই ভাই সাইডে আছেন
আহ্বান জানাচ্ছি।
বাবা রোম বাবা একটু সাইডে আছেন, রোম বাবা
এই পানি একটু বেশি দে বেলে, আর কম দিস নে, ওখানে সাহায্য গানা আছে।
বসতে দেন। সামনের লাইনে আমাদের বিএনপির সদস্য সচিব পৌর আহ্বায়ক, পৌর সদস্য সচিব আমাদের বসতে দেন।
আমরা পৌর বিএনপির আহ্বায়ক মুজাফফর হোসেন এবং দাকোপ উপজেলা বিএনপি সদস্য সচিব আব্দুল মান্নান খান আলামিন খানাকে বসার জন্য আমরা বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। সঙ্গে সঙ্গে আমি আজকে যে সমস্ত ভলান্টিয়ারের দায়িত্ব যারা পালন করছেন,
এই ভালো আছে। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ মঞ্চে দাঁড়ানো, আমাদের ওই যে কৃষক দলের প্রেসিডেন্ট দাঁড়ানো, না না দিতে হবে, প্রোটোকল মানতে হবে। রহকুমার এখানে দাঁড়ানো, হ্যাঁ সচল উঠতে হবে। এইটা একটু কমন সেন্স থাকা উচিত। সিনিয়র নেতৃবৃন্দ মঞ্চে দাঁড়ায় রয়েছে আর আমরা বসে খেলা দেখবো কেন?
তুই তো আমি একবারও মারতে পারবে না। মার তুই আগে শর্ট কি তুই আরো পিছিয়ে থাক, তোর মাইরে গেলে আমি যাবো।
আচ্ছা যা চুপ কর যা।
বুঝলি?
ওরে ও বালি মামুন আসতে পারবে না,
আমার সিনিয়র নেতৃবৃন্দদেরকে মঞ্চে বসার জায়গা করে দেন।
ও বালি মামুন আসতে পারবে, ও বালি মামুন আসতে পারবে না।
এই গাজী ভাই যান, হ্যাঁ আপনি বসেন। হ্যাঁ
একটা করে যাবি না, বুঝ হয়ে গেছে।
লাল গেঞ্জিকে আপনি কে? আপনি বিশেষ অতিথি, মানে আমাদের আমাদের, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ওইখান থেকে একটু সাইড দেন। এই হবে।
আমি যাই যাই তোরা যাই।
সুন্দর ভাই, ভালো ছিল। মাজা দেখতে হবে, মাজা হবে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হইবে। উভয় পক্ষ প্লেয়ার কোনো কথা বলা যাবে না।
তুই অনেক বড় যাবি কেন?
মাইরইনি স্যার, মাইরইনি।
গিলা তুই আদা আমার মাইরে যা, মাইরে যা একদিন। ওরে আল্লাহ, স্যার একটু খেয়াল করেন আপনি। পানি দেন ভাই, আপনি পানি দেন ভাই, প্লিজ পানি দেন।
ঠিক আছে।
এই রাইসম্যানের পরে আমার অবজেকশন আছে। এখন আমি আপিল করতে পারি, বিচার আপনাদের পক্ষে। মানে এই রাইসম্যানের পরে আমার অবজেকশন আছে। না রাইসম্যান না, মানে উনি ওই জাস্টিস আর কি।
অবজেকশন থাকতে পারে, আমরা চেঞ্জ করে দেবো, কোনো কথা নাই, আমরা চেঞ্জ করে দেবো। থাকবে, আমরা চেঞ্জ করে দেবো।
না
লাইন্সম্যান এখনই চেঞ্জ হবে।
না না আমার
লাইন্সম্যান এখনই, এই রেফারি পরিচালক লাইন্সম্যান চেঞ্জ করেন। অবজেকশন থাকলে খেলা চলবে না।
মাঠের ভিতরে কোনো প্লেয়ারের কথা হবে না। রেফারি সাহেব আছে, আপনার অবজেকশন আপনি রেফারি স্যারকে জানাবেন। বাইরে কোনো জায়গায় কেউ মানে একেবারে তর্ক করবেন না। প্লেয়ার